নাগরাকাটা পরিদর্শনে গিয়ে আক্রান্ত বিজেপি বিধায়ক আর সাংসদ, এই নিয়ে বিজেপি এবং তৃণমূল কার কি বক্তব্য শোনাবো।
সেখানে সাংসদের উপর আক্রমণ হতে পারে, বিধায়কের উপর আক্রমণ হতে পারে, সেখানে আম পাবলিকের উপরে কী আক্রমণ হতে পারে সেটা আমরা ভিডিও দেখলেই বুঝতে পারি বা ঘটনা দেখলেই বুঝতে পারি। পশ্চিমবাংলায় নিপীড়িত দুর্গত মানুষদের উপরে যেভাবে জল এসছে তাতে সত্যিই খুব চিন্তার বিষয়। কিন্তু এটাও ঠিক কথা যে শুধু ওনার উপরে আক্রমণ কেন হলো? খগেনদা তো অন্য এলাকার সাংসদ, তিনি গিয়েছিলেন পাশে দাঁড়াতে, তিনি গিয়েছিলেন আদিবাসী ভাই বোনদের পাশে দাঁড়াতে, তাদের কথা শুনে রিপোর্ট তৈরি করতে, যে অন্ততপক্ষে দিল্লিতে পাঠাবেন, কেন্দ্রীয় সরকারের কাছে পাঠাবেন। কিন্তু তার উপর যদি এরকম আক্রমণ হয়, এটা বর্বরোচিত এবং নিপীড়িত একটা ঘটনা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় এই ধরনের কোনো হিংসা, এই ধরনের কোনো হামলা, এই ধরনের কোনো ঘটনা এটা আমরা সমর্থন করি না। কিন্তু বিজেপি আজকে যেটা দেখেছে সেটা সম্পূর্ণভাবে তাদের নিজের কর্মফল। তারা মানুষের সঙ্গে যোগাযোগ রাখবে না, তারা মানুষের উন্নয়নে বাধা দেবে, তারা গর্বের সঙ্গে বলবে গরিব মানুষের টাকা আটকে দিয়েছি, তারা এই প্রাকৃতিক বিপর্যয়ের সময় রাজনীতি করবে। আবার যখন তৃণমূলের নেতা কর্মীরা ঘটনার সময় থেকে মাটি কামড়ে তারা উদ্ধার ত্রাণ এসব চালাচ্ছেন, আর বিজেপির নেতারা শুধুমাত্র ফটো সেশন করার জন্য কোনো ত্রাণের অভিযান ছাড়া কোনো ত্রাণ সামগ্রী কিন্তু তারা নিয়ে যাননি, ছবি তুলতে গেছিলেন, তারপর তা নিয়ে রাজনীতি করতেন। তো ফলে বিজেপি তো মানুষ সেখানে ক্ষিপ্ত হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এবার সেখানে যে তৃণমূল করিয়েছে, তৃণমূল করেছে, এগুলোর কোনো সারবত্তা নেই। এবার এলাকার মানুষ তো আপনাদের তো ওখানে অনেক এমএলএ, এমপি এইসব আপনাদের আছে, তো আপনারা যদি মানুষের সুখে দুঃখে বিপদে পাশে না থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, তার আগের রাত থেকে পুরোদস্তুর মনিটর করেছেন, গতকাল সকালে পরের পর মিটিং, তৃণমূল কংগ্রেস কর্মীরা, পুলিশ, প্রশাসন সবাই নেমেছেন। বিজেপি নেতারা শুধু ফেসবুক আর কুৎসার রাজনীতি করেছেন।
যে নাগরাকাটায় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, কয়েক ঘন্টা আগে সেই নাগরাকাটাতেই আক্রান্ত হলেন বিজেপির বিধায়ক থেকে সাংসদরা। একদিকে শিলিগুড়ির বিজেপি বিধায়ক একদিকে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং অন্যদিকে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাদের গাড়ি ঘিরে ধরে ভাঙচুর চালানো হলো, শুধু নয় রক্তাক্ত হলেন খগেন মুর্মু। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে ধাওয়া করে ধাক্কা দেওয়া হলো।
ধরো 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 ধরো, রিল্যাক্স। नहीं नहीं नहीं, पकड़ो ना, पकड़ो पकड़ो। ও জুতা খুলো, জুতা খুলো। হ্যালো, পরে করছি, পরে করছি।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে হাসপাতালে ভর্তি করা হয়েছে খগেন মুর্মুকে, সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যে ঘটনা আজকে নাগরাকাটায় ঘটেছে, যখন দুর্গত এলাকা পরিদর্শনের জন্য যাচ্ছিলেন, বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলতে যখন যাচ্ছিলেন বিজেপির বিধায়ক এবং সাংসদরা, তখন তাদের ওপরে হামলা চালানো হলো, গুন্ডামি হলো, তাদের ওপরে মাথা ফাটিয়ে দেওয়া হলো খগেন মুর্মুর, আক্রান্ত হলেন শঙ্কর ঘোষ, গাড়িতে ভাঙচুর চালানো হলো।
ধরো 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 ধরো, রিল্যাক্স। नहीं नहीं नहीं, पकड़ो ना, पकड़ो पकड़ो। ও জুতা খুলো, জুতা খুলো। হ্যালো, পরে করছি, পরে করছি।
কিন্তু ঘটনা ঠিক ঘটেছিল। শঙ্কর ঘোষ তিনি কি জানাচ্ছেন দেখব।
সারা শরীর কাচের গুঁড়োয় ভর্তি, কিছু জায়গায় কেটেছে, কিন্তু আমার থেকেও অনেক বেশি, মানে এখন ঝাঁকালেও আমি দেখছি পাঞ্জাবির থেকে সমস্ত কিছু পড়ছে। তো খগেন হাত টাত কেটে গেছে বিভিন্ন জায়গায়, কিন্তু খগেনদা মারাত্মকভাবে আহত, ব্লিডিং বন্ধ হচ্ছে না। এই মুহূর্তে খগেন নিয়ে শিলিগুড়িতে ফর বেটার ট্রিটমেন্ট, এটা রিলিফ। এবং এই অঞ্চলে মানুষের সাথে কথা বলতে এসে দিদির দিদির সৈনিক বলে যেভাবে আমাদের উপর আক্রমণ চালানো হলো, কেন এসছেন আমি জানি না। শ্রমিক দ্বারা কোথায় আছে? আমরা নদীর এই পাশে ছিলাম আর ওপাশে ওনারা গিয়েছিলেন শ্রমিকরা। কেন বলেছেন রেড রোডের কার্নিভালে মুখ্যমন্ত্রী নাচছে আর পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মানুষ মারা যাচ্ছে, কেন আপনি এই কথা বলেছেন? এই কথা বলে আমাকে মারতে থাকে। আমি যে পাশে ছিলাম সেখানে বাটাম মারা হলো, আমি কোনো রকমে মাথা ভেতরে ঢুকিয়ে দিলাম, বাটামের ইয়েটা এসে গাড়ির মধ্যে পড়লো, কাঁচ টাচ তো ভেঙে শেষ, আর পুরো গাড়ির কাচ ভেঙে যাওয়ার কারণে ভেতরে বড় বড় পাথর, মানে বোল্ডার যাকে বলে, সেই বোল্ডার দিয়ে আমাদের মাথা লক্ষ্য করে চালানো হলো। বা বেঁচে ফিরেছি, ভগবান চেয়েছে বেঁচে ফিরি, তাহলে তৃণমূলকে সরাবো কি করে এই রাজ্য থেকে? তাই হয়তো বেঁচে আছি। কিন্তু যে জিনিস দেখলাম, এটা রাজনীতির পক্ষে, প্রাণ মানুষের পৌঁছে দেওয়ার পক্ষে এটা কখনোই কাম্য নয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আজও বলছি, মেরে ফেলবেন, মেরে ফেললেও বলে যাব।
যেভাবে বিজেপি নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর হামলার ঘটনা ঘটলো তার তীব্র নিন্দা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সম্বিত পাত্র কি বলছেন দেখুন।
अगर एक सांसद, एक विधायक खून से लथपथ नजर आता है तो किस प्रकार से डेमोक्रेसी जीवित है आज बंगाल में? और ये सब क्यों हो रहा है? ये सब इसलिए हो रहा है क्योंकि Mamata Banerjee दहशत में है। Mamata Banerjee को लग रहा है कि कल मैं जो नाच रही थी कार्निवल में कुछ सिने आर्टिस्ट के साथ, कुछ सेलिब्रिटी के साथ, उत्तर बंगाल में, नॉर्थ बंगाल में फ्लड की स्थिति है, वहां भूस्खलन हुआ है, लैंडस्लाइड्स हुई हैं, कई लोग मारे गए हैं। Many people have died in North Bengal because of the flood and because of the landslides. Despite that, Mamata Banerjee was dancing to the tunes of some Tollywood music, I believe. और वो जानती है कि इसका असर लोगों के दिलो दिमाग में बहुत खराब गया है और इसीलिए आज उन्होंने हमारे मेंबर ऑफ पार्लियामेंट के ऊपर, हमारे एम एल ए के ऊपर हमला करवाया है। और यह क्रूरता हम सब देख रहे हैं। वो वीडियो जिसमें खगेन मुर्मू खून से लथपथ है, वो हमने देखा है। मैं आज कहना चाहता हूं कि सदन नहीं चलने देते आप, सड़क पे उतरते हैं आप ये कहते हुए कि डेथ ऑफ डेमोक्रेसी हो रही है। आज डेमोक्रेसी नहीं है, मैं ये पूछना चाहता हूं, ये सांसदों को मारना, विधायकों को मारना, कार्यकर्ताओं को मौत की घाट उतारना, महिलाओं की आबरू लूटना, और वह भी केवल चंद घुसपैठियों को बचाने के लिए, माफ करिएगा चंद शब्द गलत से निकल गया, घुसपैठियों को बचाने के लिए ये सब आप जो कर रही हैं, is this democracy?